হ্যালো বন্ধুরা, আজ আমি অন্নপ্রাশনে এলাম সোনুর ছেলের। যে অন্নপ্রাশনের ভ্লগটা তোমাদের জন্য থাকবে আমার entertainment vlog bijay চ্যানেলে, তোমরা সবাই দেখো। ভাই এটা পিন্টু ভাই, আর এই আমার সোনু ভাই, যার ছেলের অন্নপ্রাশনে এসেছি, ভ্লগ করছি। ভ্লগগুলো সব ইউটিউবে দেখতে পারবে। এই সোনুর বোন মানে সুইটি, আর এই হচ্ছে আমার পাড়ার বোন। তো চলো এবার আমরা আস্তে আস্তে যাই। বন্ধুদের এক্ষুনি পেয়ে যাবে, চিন্তা নেই। আর বাসন্তী দি, হ্যাঁ হ্যাঁ একদম। এই যে রসগোল্লার আইটেম দেখো একদম। আমরা লেট করে ফেলেছি বলে ও ঘুমিয়ে পড়েছে। এই সেই বুড়িদি যা ডান্স দেখেছো তোমরা, হাড়ি ভাঙাতে জিতেই গেল ফাইনালি। হাড়ি ভাঙা না, মিউজিক্যাল চেয়ার। মিউজিক্যাল চেয়ার ভিডিওটা দুদিন পরে ছাড়ছি। হ্যাঁ,
মিউজিক্যাল চেয়ারের উইনার ফার্স্ট সেকেন্ড থার্ড।
ও হ্যাঁ, মিউজিক্যাল চেয়ারে যে ফার্স্ট, এই সেকেন্ড, আর পাশে থার্ড রয়েছে। তো আমাকে কেমন লাগছে একটু নিজেকে সেলফির মাধ্যমে দেখিয়ে দিলাম, কেমন লাগছে তোমরা অবশ্যই জানাও। পেছনে হচ্ছে বাণী বৌদি সবাইকে হাই করছে। দেখতে পাচ্ছ আমার ঠিক উল্টো দিকে ঝুমা বৌদির বর আমাদের পালদা রয়েছে, আর পাশে আমার পাড়ার ভাই আছে, আর এখানে সমস্ত পাড়ার লোকেরাই রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। তো একদম ফার্স্ট আইটেম পড়ে গেল গরম গরম ভাত, আর তার সাথে মাছের মাথা দিয়ে ডাল আর আলু ভাজা। চলো খাওয়াটা এবার শুরু করা যাক। পাশে কাকু খাওয়া শুরু করে দিয়েছে, এদিকে পালদাও শুরু করবে। তো চলো এবার আমিও শুরু করি। একদম ইয়াম্মি ইয়াম্মি টেস্টি টেস্টি রান্না, কোনো কথা হবে না। নেক্সট আইটেম হচ্ছে এঁচোড় চিংড়ি নিয়ে পেয়েছি, এবার আমি খাবো। দেখতে পাচ্ছ এঁচোড় চিংড়ি, চিংড়ি মাছে পড়েছে আমার পাতে, কোনো কথা হবে না।
ফাটাফাটি রান্না হয়েছে, কোনো কথা হবে না। নেক্সট হচ্ছে দই কাতলা। কালারটা দেখে বুঝতে পারছো কেমন ইয়াম্মি ইয়াম্মি লাগছে। তো চলো খাওয়া শুরু করা যাক। চিংড়িটা এত টেস্ট হয়েছে যে আমি দুবার না নিয়ে পারলাম না। এঁচোড় চিংড়িটা এঁচোড় চিংড়িটা হেভি টেস্টি হয়েছে, ইয়াম্মি হয়েছে। তোমরা দেখতেই পাচ্ছ আমি একবারের বদলে আরও একবার নিয়েছি। এই দেখো হয়েছে ফাটাফাটি, প্রত্যেকটা রান্না খুব ভালো হয়েছে, কোনো কথা হবে না। তার মধ্যে এঁচোড় চিংড়িটা একদম বিন্দাস। চিংড়ি মাছ মানে আমি আরেকবার নেবো, তাহলে তোমরা জানো। তোমরা দাদার পাতটা একবার দেখে নাও। ডাল এখানে, ডাল ওখানে চলে গেছে। দেখেছো? দেখো এঁচোড় চিংড়ি দিয়ে কি খাচ্ছি দেখো, কোনো কথা হবে না। গরম মানেই আম, আর সেই পেয়ে গেছি আমের চাটনি। ও পুরো আঠালো আঠালো, খেয়ে দেখছি কেমন হয়েছে। এরপরে পড়ছে আমার পাতে পাঁপড় পড়বে, তারপর রসগোল্লা পড়বে। এই পড়ে গেছে, পাঁপড়ের নাম নিতে নিতে পাঁপড় পড়ে গেছে। চলছে চলছে। হুম,
সেই স্বাদ।
ফাটাফাটি। খেয়ে তো তোমার খাওয়া হয়ে গেছে?
হ্যাঁ, ফার্স্ট ব্যাচেই খেয়ে নিয়েছি।
ফার্স্ট ব্যাচেই ও খেয়ে নিয়েছে, আমার মনে হয় থার্ড ব্যাচ। হেভি খাচ্ছি।
নরম নরম রসগোল্লাও আছে, কিন্তু গরম নেই, ঠান্ডা।
আচ্ছা, নরম নরম রসগোল্লা আছে, কিন্তু ওয়েদার গরম তাই রসগোল্লা ঠান্ডা।
গরম লাগবে না, আমাদের দাদারা নিজেই হট, গরম হয়ে যায়।
ওরে বাবা, শুনছো তো? একটা তো চলে এসছে এই যে রসগোল্লা, একদম স্পঞ্জি, পুরো নরম।